বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ টিপুকে দেওয়ার জন্য আসছি। টিপু গত পাঁচ সাত দিন যাবৎ কষ্ট করে, দশ থেকে বারো দিন হয়ে গেছে, প্রায় বারো দিন যাবৎ।
দশ দিন বারো দিন ম্যাডাম যত দিন থেকে
আমি পাঁচ সাত দিন আগে এসে দেখে গেছিলাম, ও ম্যাডামকে তার শরীর থেকে কিছু অংশ দিয়ে ওনাকে বাঁচানোর জন্যে ফুসফুস দিয়ে চেষ্টা করেছিলেন, এই জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। আর এখন তাকে রেস্টে নেওয়ার জন্যে, যাতে আগামীকালকে আল্লাহ যদি চান আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার পথে উনি লন্ডনে যাবেন, এই জন্য ওকে নিতে আসছি। আর সবচেয়ে বড় জিনিস যেটা, যে বাংলাদেশের আঠারো কোটি মানুষ যে মানুষটার জন্য দোয়া করতেছেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন। ওনার সুস্থতার মধ্যেই একটা সুন্দর বাংলাদেশের স্বপ্ন বাংলাদেশের মানুষ দেখে। এই জন্য আপনি দেখেছেন এমন কোনো মানুষ নাই যারা তার জন্য কান্না করে নাই। আপনি বাংলাদেশে এমন কোনো মসজিদ নাই, এমন কোনো প্যাগোডা নাই, এমন কোনো মন্দির নাই যেখানে তার জন্য প্রার্থনা হচ্ছে না। আমরা তার প্রার্থনা করি আল্লাহ যেন তাকে সুস্থ করে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে একটা সুন্দর বাংলাদেশের স্বপ্ন আমরা দেখতে পারি। আর টিপুদের জন্যে ধন্যবাদ দিই, তাদের মতো মানুষদের কারণেই এই দেশটা এমন সুন্দর হচ্ছে। তাদের মতো মানুষ ছিল বলেই সাইদ, ওয়াসি, মুগ্ধরা অকাতরে জীবন দিয়েছে, বুলেটের সামনে দাঁড়িয়ে বলেছে যে আমাকে গুলি কর। এই টিপুরাই জীবনের অংশ দিয়ে সেটাকে প্রতিষ্ঠিত করতে চেয়েছে। এই জন্য আমি আমার কিশোরগঞ্জ জেলার পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। এখন থেকে তাকে রেস্টে থাকার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি, রেস্টে যাক, কারণ দেশের জন্য আরও প্রয়োজনে আরও কাজ করতে হবে। সারা জীবনই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে, নেত্রীর বিরুদ্ধে হবে, এগুলোও ঠান্ডা মাথায় আমাদেরকে মোকাবেলা করতে হবে। আর সামনে নির্বাচন আসছে, সেই নির্বাচনটাও আমরা সুন্দরভাবে যাতে সমাপ্ত করতে পারি দেশনেত্রীর অসুস্থতার সুস্থ হওয়ার মধ্য দিয়ে। আর যেন কোনো অবস্থাতেই আমাদের মধ্যে এমন সৃষ্টি না হয় যে ম্যাডামের অসুস্থতার চেয়ে নির্বাচনটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ না, আমাদের কাছে গুরুত্বপূর্ণ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা, তারপরে নির্বাচনও চলবে একসাথেই, তবে সুস্থতার গুরুত্ব আমাদের কাছে বেশি থাকবে। ধন্যবাদ আপনাদেরকে।
কালকে দেখতে পাচ্ছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান আসছে, একে একে দুইবার করে দেখে গেছে। রাত দশটার সময় উনি এখান থেকে বার হয়েছে। তখন আমাদের সৌভাগ্য হয়েছে তাদের মতো এই সাক্ষাৎ হওয়া বা দেখার। এটুকু আমাদের আশ্বস্ত করছে, দোয়া করো। আমাদের ম্যাডামও বলছে দোয়া করো, ডাক্তার সাহেব বলছে দোয়া করেন, ইনশাল্লাহ সব কিছু ঠিক থাকলে আজকে কালকে যে রবিবার সেটাতে ফ্লাইট করা হবে। আপনারা হয়তো জানছেন রবিবারে গতকালকে নেওয়ার কথা ছিল, কিন্তু বিমানের ত্রুটির কারণে তাকে নেওয়া হচ্ছে না। তাই আপনাদের শেষ আশা আজকে দশ পনেরো দিন যাব হবে। আপনাদের এখানে অনেক সাংবাদিক ভাইদেরকে আমাদের অনেক প্রশ্ন করছেন, হয়তো আমি এরকম পর্যায়ে বক্তা না, সাধারণ একটা কর্মী, নগণ্য একটা কর্মী, সে এসে আমি ভালোবাসা দিতে পেরে আমি আপনাদের কাছে ধন্যবাদ জানাই। বিশেষ করে দেশবাসীর কাছে, সারা বিশ্বের কাছে এখন পর্যন্ত প্রার্থনা চাই যে আমার নেত্রী গণতন্ত্রের মা, আপোষ নেত্রী মা আমাদের মাঝে যত সুস্থ হয়ে ফিরে আসতে পারে সেই কামনাই করে।
সবচেয়ে বড় জিনিস, ও কিন্তু ভালো ব্যবসায়ী এবং বড় ব্যবসায়ী, ওর কিন্তু অভাব অনটনও নাই। এই যে অনেকেই ধারণা করে যে ভাইরাল হওয়ার জন্য এখানে আসে, বিষয়টা কিন্তু এমন না। আমি তার কাছে সাত দিন আগে আসছিলাম, আমি লজ্জা পাইছি। আমি এমনিই তাকে খরচের জন্য কিছু টাকা দিতে চাইছিলাম, ও টাকাটা রিগ্রেট করলো, আমি নিজে লজ্জা পাইছি। আসলে এই ধরনের মানুষরা তো অনেক সময় ভাইরাল হওয়ার জন্য এই ধরনের প্লেসে এসে এই কাজগুলা করে, সেটা ওই পর্যায়ে না। সে রিয়েল দেশপ্রেমিক একজন মানুষ। আর সবচেয়ে বড় জিনিস, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিভিন্ন বিষয়ে অনেক সময় অনেক কথাবার্তা বাজারে ছড়ানো হচ্ছে, এগুলি কথাবার্তায় কান না দিয়ে সবচেয়ে বড় জিনিস, ডক্টর জুবাইদা রহমান যখন আসছেন উনি সমস্ত কিছু দেখভাল করতেছেন, ওনার ডাক্তার জাহিদ সাহেব করতেছেন, ওনাদের মধ্য দিয়ে যে মেসেজগুলো যায় এটি সঠিক মেসেজ, আর বাকি মেসেজগুলো যেগুলো যায় এগুলি আসলে সঠিক মেসেজ না। আমার কাছে মনে হয় আপনাদের মাধ্যমে সেই মেসেজটা দিতে চাই যে দলের এই অসুস্থ সংক্রান্ত সমস্ত মেসেজ ডাক্তার জাহিদ সাহেব দিচ্ছেন, উনিই দিবেন। আর ডাক্তার জুবাইদা রহমান সাহেব আসছেন, উনি সেটাকে মনিটরিং করছেন। আর আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান, যেহেতু ওনার মা, মায়ের জন্য তো সন্তানের কি দরদ সেটা সন্তানই বুঝবে, এবং উনি সেটা রক্ষণাবেক্ষণ করতেছেন। ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ টিপুকে আপনাদের কষ্ট দেওয়ার জন্য। আমি খালেদ সাইফুল্লাহ সোহেল, কিশোরগঞ্জ সদর উপজেলা বিএনপির সভাপতি। আমি উনিশশো নব্বই ভিপি ছিলাম। আমি আসছি প্রতিদিনই ম্যাডামের খবর নেওয়ার জন্য, আজকেও আসছি, ভাবলাম খবরটা নিয়ে যাই, কালকেও আসবো ইনশাল্লাহ। ধন্যবাদ।